হ্যালো সবাইকে, আজকে ফ্রাইডে, তো আমরা তিনজনে আজকে একটু বের হব ঘুরতে অনেক দিন পরে। তো অনুপ্রিয়া, আমি, আমরা রেডি হয়ে গেছি, তাই একটু ভিডিও নিলাম। এরপরে আমরা একসাথে বেরিয়ে গেলাম বাসা থেকে। পরে আমাদের বাসার সামনে একটু মন্দিরে গিয়েছিলাম, সেখানে অনুপ্রিয়াও প্রণাম করলো, একটু ওকে মন্দিরের মাটিতে রাখলাম। এরপরে আমরাও প্রণাম করলাম। আজকে নৃসিংহদেব প্রতিষ্ঠা ছিল, তো সেই জন্য খুব সুন্দর করে মন্দিরটা সাজানো ছিল। এরপরে ওখান থেকে আমরা একটু বাইরে গেলাম। চিন্তা করলাম অনেক দিন হয়েছে কিছু বাইরে খেতে যাইনি, তো একটু রেস্টুরেন্টে যাওয়া যাক। তো এরপরে অনুপ্রিয়াকে নিয়ে আমরা রেস্টুরেন্টে গেলাম। সাধারণত ওকে নিয়ে আমরা যাই না, কারণ ও ছোট, কীরকম কী করে না করে এবং থাকতে পারে কি না সেজন্য। তো আজকে নিয়েই গেলাম তাকে, যে কি করছে বা করবে দেখি। এরপরে আমরা রেস্টুরেন্টে গেলাম, নতুন যে ক্যাফে স্টার দিয়েছে বরিশালে, ওখানে আমরা এখনও যাইনি। আসলে ইদানিং বেশি রেস্টুরেন্টে যাওয়া হয় না, তবে খাবার বাসায় আনিয়ে খাওয়া হয়, কারণ ওকে নিয়ে যাই না, যেটা বললাম আর কি। তো এই রাস্তাটা আমার বরাবরই প্রিয় এবং বরিশালে যারা থাকেন সবাই রাস্তাটার সাথে পরিচিত যে এটা কোথায়। রাস্তাটা খুব শান্ত হওয়ার জন্য আমার এটা বরাবরই ভালো লাগে এবং যত শান্ত থাকে ততই এই রাস্তাটা বেশি ভালো লাগে। তো ওখান থেকে আমরা একটু রিক্সায় ঘোরাঘুরি করছি। এরপরে ব্লেস পার্কের পিছন থেকে আমরা ঘুরে চলে যাব। এই জায়গাটা একসময় খুব আড্ডা দিয়েছি, খুব গল্প করেছি, অনেক স্মৃতি অনুপ্রিয়ার বাবার সাথেও। যাই হোক, এরপরে আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে সে খুবই খুশি এবং নাচছে সে আনন্দে। রেস্টুরেন্টটা এরকম ছিল ডেকোরেশন। এখানে আজকে আমরা প্রথমে এসেছি। এখানে গান শুনে অনুপ্রিয়া খুব নাচানাচি করছিল তার বাবার কোলে এবং বিভিন্ন রিয়াকশন দিচ্ছিল লাইট দেখে। সে ছবি তুলছে ফোনের দিকে তাকিয়ে। এরপর তার নাচানাচি যেন শেষই হয় না। এরপরে আমরা বেশি কিছু অর্ডার দিইনি, নুডলস অর্ডার দিয়েছিলাম মিক্সডটা, সেটা খেয়ে বাসায় গিয়েছিলাম একটু, সেখানে কিছুক্ষণ কাটালাম। এরপরে আবার বাসায় চলে যাচ্ছি, রাত হয়ে গিয়েছে, অনুপ্রিয়ার খাবারের সময় হয়ে এসেছে তাই। তো আজকের দিনটা এভাবেই কাটালাম।
পরের দিন সে হাঁটার জন্য উতলা হয়ে গেছে, তাই পিসি হাঁটাচ্ছে ওকে, সেও পা দিচ্ছে তালে তালে। খুবই ভালো লাগছে, সে নতুন নতুন হাঁটাও শিখবে। মেয়েরা এভাবেই বড় হয়ে যায়। তো পরের দিন বেরিয়েছিলাম একটু কাজে, তো সেখান থেকে একটু কসমেটিক্সের দোকানেও গিয়েছিলাম নেল পলিশ কেনার জন্য। তো এখানে ভ্যারাইটিস কানের দুল ছিল, আর কানের দুল বলতেই আমার পছন্দ, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে চলে গেলাম আরও বেকারি আইটেম কিনতে। আসলে বাসার বেকারি আইটেম মাঝে মধ্যেই আমি কিনি, because কি চাই খেতে বা কীরকম কী, এই জন্য আমার শাশুড়ি মায়ের সেই দায়িত্বটা মাঝে মাঝেই আমাকে দিয়ে দেয়, তো সেটাই কিনতে গিয়েছিলাম। এখান থেকে অনেক কিছুই নিয়েছিলাম, তো তাই একটু ভিডিও করেছিলাম, তখন দাঁড়ানো ছিলাম এর জন্য। এরপরে আমাদের বাসায় ছিল গন্ধেশ্বরী পূজা, তো সেখানে আমি কিছুটা ফুটেজ নিয়েছিলাম। পুজো হচ্ছে, তো এদিন আমাদের বাসায় পুজোর হয় প্রত্যেকবারই এবং যজ্ঞ হয়, তো আরতি চলছে পুজোর। আমরা যেহেতু বণিক, তো গন্ধেশ্বরী পূজা দেয়, সব বণিকেরা অবশ্য দেয় না। তো আজকে এ পর্যন্তই, টাটা।